আসসালামু আলাইকুম। ইউনিক ডিজাইন বেবি ফ্রক কাটিং এবং সেলাই টিপস A to Z share করব আপনাদের সাথে। 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য এই পোশাকটি তৈরি করব। এখানে আমরা আধা গজ পরিমাণ এক কালার কাপড় নিয়েছি, বোর্ডের জন্য আধা গজ পরিমাণ কাপড় নিয়েছি। তো বোর্ডের কাপড়টা লিলেন কাপড়। তো প্রথমে আমাদের কাপড়টা বহরের দিকে একটা ভাঁজ দিয়ে নিতে হবে, এরপর বহরের দিকেই আরেকটা ভাঁজ দিয়ে নিতে হবে। দুই ভাঁজ চার পার্ট করে নিতে হবে, কিন্তু আমরা খোলা সাইডটা নিজের দিকে রাখবো, একটা খোলা সাইড আর একটা আটকানো সাইড। আটকানো সাইডটা 1 ইঞ্চি কমে ভাঙা দেবো আর খোলা সাইডটা 1 ইঞ্চি বাড়তি করে ভাঙা দিয়ে নেব। তাহলে আমাদের সামনের পার্ট এবং পিছনের পার্ট একসঙ্গেই বের হয়ে যাবে। এই নিয়মে কাপড়টা ভাঁজ দিয়ে লম্বার খোলা সাইডে আঁকা বাঁকা সমান করে একটা মার্জিন দিয়ে আধা ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। এবার কাঁধের সেলাই মার্জিনে ইঞ্চি টেপটা বসিয়ে লম্বার মাপ বের করে নিতে হবে। লম্বার মাপ বের করতে হবে, আপনি যত ইঞ্চি লম্বা দিয়ে এই পোশাকটা তৈরি করবেন তার থেকে 1 ইঞ্চি বেশি। আমরা 16 ইঞ্চি লম্বা দিয়ে কাটিং করব, 17 ইঞ্চিতে মার্জিনটা দিয়ে নিলাম। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে একটা মার্জিন দিয়ে নিতে হবে। আরও কাঁধে ইঞ্চি টেপটা বসিয়ে আরমহলের মাপ বের করে নিতে হবে। 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য আরমহলের মার্জিন দেবেন 4 ইঞ্চি আর হাফ বডির মার্জিন দেবেন 8 ইঞ্চিতে। এই নিয়মেই দুইটা মার্জিন আমাদেরকে টেনে নিতে হবে, হাফ বডির মার্জিন এবং আরমহলের মার্জিন। এবার কাঁধের মাপ বের করে নিতে হবে। 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য 4 থেকে 4.5 ইঞ্চিতে কাঁধের মার্জিনটা দিয়ে নিতে হবে। তো অবশ্যই সামনের পার্ট থেকে সব মার্জিনগুলো দিয়ে নিতে হবে। 4.5 ইঞ্চিতেই আরমহলের মার্জিনও একটি দাগ দিয়ে সোজা স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নিতে হবে। এবার আমাদের বডির মাপ দিতে হবে। 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য বডির মাপ দেবো 24 ইঞ্চি। তো 24-এর 4 ভাগের 1 ভাগ 6 ইঞ্চিতে একটা দাগ দিয়ে নেব। কোমরে মার্জিন দেবো 5 ইঞ্চিতে। এরপর স্কেল বসিয়ে একটা মার্জিন টেনে নেবো। এরপর 1 ইঞ্চি সেলাইয়ের কাপড় রেখে আরেকটা মার্জিন দিয়ে নেব। এরপর আরমহলের শেপটা দিয়ে নেব এবং কোমরে এই নিয়মে একটু শেপ দিয়ে নিতে হবে, তাহলে কোনাটা নিচের দিকে ঝুলে যাবে না। গলার ছড়ানো দিব আটকানো সাইড থেকে 2 ইঞ্চিতে। তাহলে এভাবে ইঞ্চি টেপটা বসিয়ে 2 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। গলার ডিপ দেবো 3.5 ইঞ্চি, 1 থেকে 1.5 বছর বাচ্চার জন্য 3.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। এরপর গোল গলার শেপ সুন্দর করে তুলে নেব। এরপর আধা ইঞ্চি কাঁধের ডাউন দিয়ে নেব। প্রথমে এই নিয়মে হাফ বোর্ডের মার্জিনটা করে নেব, এরপর মার্জিন অনুযায়ী আমরা কাটিং করে নেব। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। আমাদের কোনো ভিডিওতে আপনি যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন, পরবর্তীতে সে বিষয়টি আরও ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। এই নিয়মে সামনের পাটের গলাটা কাটিং করে নেওয়ার পর এবার পিছনের পাটের গলাটা কাটিং করে নিতে হবে। শুধু সামনের পাট এবং পিছনের পাটের গলা যখন কাটিং করবেন তখন একসঙ্গে কাটিং করা যাবে না। তো পিছনের পাটের মাপ অনুযায়ী গলাটা কাটিং করে নিতে হবে।
তো সামনের পার্ট এবং পিছনের পার্টে হাফ বডি আমরা একসঙ্গেই কাটিং করে নিয়েছি। এবার আমাদের শেপটা দিয়ে নিতে হবে। তো আটকানো সাইড থেকে আপনি 1.75 বা 2.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেবেন, আর গলার সরানো থেকে 1.5 ইঞ্চি সাইডে একটি দাগ দিয়ে নেবেন। এরপর স্কেলটা এই নিয়মে কোনাকুনি বসিয়ে একটা মার্জিন টেনে নেবেন। এটা আমাদের হাতা লাগানোর মার্জিন, তাহলে হাফ বডিটা দেখতে সুন্দর লাগবে। নিয়মে সুন্দর করে হাফ বডির মার্জিনটা দিয়ে নেওয়ার পর এবার দুই মার্জিনের শেষের দিকে আপনি কেসি দিয়ে মার্জিন দিয়ে রাখবেন চারটি পার্টে, সামনের পার্ট এবং পিছনের পার্টে। এই নিয়মে মার্জিন দিয়ে রাখলে আপনার বুঝতে সহজ হবে। এরপর হাফ বডিটা এক সাইড করে রেখে এটা আঁকা বাঁকা সমান করে কাটিং করে নিতে হবে এবং নিচের ঘেরটাও সমান করে কাটিং করে নিতে হবে। তাহলে নিচের ঘেরের পার্টটাও আমাদের বের হয়ে গেছে। এবার আমাদের হাতা কাটিং করতে হবে। তো হাতা কাটিং করার জন্য এখানে হাফ বডির লম্বাটা কত ইঞ্চি আছে দেখে নিতে হবে। আমাদের এখানে আছে 9 ইঞ্চি।
তো আমাদের এই টুকরো কাপড়টা এভাবে সমান করে ভাঁজ করে নিতে হবে। এই নিয়মে সমান করে ভাঁজ করে নেওয়ার পর 9-এর ডাবল নিতে হবে। 9-এর ডাবল করলে 18 ইঞ্চি, আটকানো সাইড থেকে 18 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নেব। আর হাতার লম্বা দেব 5 থেকে 5.5 ইঞ্চি, আমরা 5.5 ইঞ্চিতে একটি দাগ দিয়ে নিলাম। এরপর স্কেলটা এই নিয়মে বসিয়ে নেবেন। আমি যে নিয়মে স্কেলটা বসিয়ে নিচ্ছি আপনারাও ঠিক একই নিয়মে স্কেলটা বসিয়ে একটি মার্জিন টেনে নেবেন। এই নিয়মে সুন্দর করে মার্জিনটা টেনে নিতে হবে। তো এই নিয়মে মার্জিন টেনে এই মার্জিন অনুযায়ী আমাদের কাটিং করে নিতে হবে। হাতার মুহুরির দিকে যদি আঁকা বাঁকা থাকে তো সমান করে কাটিং করে নিতে হবে। আশা করি হাতাটা কীভাবে কাটিং করতে হয় তা বোঝাতে পেরেছি।
হাফ বডির ডাবল এই হাতাটা কাটিং করতে হবে, তাহলে কুচিটা সুন্দর হবে। হাতাটা এক সাইড করে রেখে এবার আমাদের ফিতা কাটিং করে নিতে হবে। ফিতা কাটিং করার জন্য কাপড়টা এই নিয়মে ভাঁজ করে কোনাকুনি এইভাবে 2.5 ইঞ্চি পরিমাণ কাটিং করে নিতে হবে। এরপর আস্তে আস্তে সেই অনুযায়ী কাটিং করে নিতে হবে। আপনি যদি একবারে এইভাবে কাটিং করতে না পারেন তো আপনি মাপ দিয়ে কাটিং করে নেবেন। ফিতার লম্বা রাখবেন 18 ইঞ্চি। আমাদের পোশাকটি কাটিং হয়ে গেছে। সেলাই কাজ সহজ করার কিছু টুলস দেখে নেই। সালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, বোরকা বা খিমারের নিচের ঘের কিভাবে চিকন করে সেলাই করবেন, তো এই হেম গাইড এর মাধ্যমে আপনি খুব সহজেই হেম করতে পারবেন। তো এই হেম গাইডটি কিভাবে সেটিং করতে হয়, কিভাবে ব্যবহার করতে হয় জেনে নেই। এর জন্য আমাদের সাধারণ মেশিনের ফিটটা খুলে এই হেম গাইড সেটিং করে নিতে হবে, ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। এরপর সামনের পাটের জয়েন্ট থেকে সেলাই শুরু করতে হবে। আমরা যতটুকু পরিমাণ চওড়া হেম করব ঠিক ততটুকু পরিমাণ এভাবে জয়েন্টটা ভেঙে নিতে হবে। এরপর ফিটের নিচে এই নিয়মে দিয়ে ফিটের এখানে যে একটি প্যাচ আছে এই প্যাচের সঙ্গে আমাদের কাপড়টা এইভাবে পেঁচিয়ে নিতে হবে। শুধু কাপড়টা এই নিয়মে পেঁচিয়ে ধরতে হবে এবং মেশিন চালাতে হবে। হেমিং ফোল্ডার বা হেম গাইড অটোমেটিক হেম করে দিবে। তো আপনি যদি আমাদের এই পেজ তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথে থাকুন। এখন থেকে সেলাই কাজের যাবতীয় প্রয়োজনীয় প্রোডাক্ট নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে পাবেন master scale, loop tunnel, smart ইঞ্চিটেপ এবং ওপেনার, যা দিয়ে আপনি খুব সহজেই সেলাই খুলতে পারবেন। আমরা যেখান থেকে হেম শুরু করেছিলাম সেখানেই এসে হেম শেষ করে দেব। তো দেখুন কত সুন্দর চমৎকার হেম হয়ে গেছে খুব সহজেই। আপনিও পারবেন খুব সহজেই এইভাবে চিকন হেম করতে ইনশাআল্লাহ। তো আমাদের কাছে এই 4 পিস প্রেশার গাইড পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। যার মধ্যে থাকবে হেম গাইড, কুচি গাইড, জিপার গাইড এবং কট পাইপিং গাইড। তো অর্ডার করুন এখনই। ধন্যবাদ। আর আমি এই পোশাকটি কী নিয়মে সেলাই করতে হয় তা A to Z share করব আপনাদের সাথে। প্রথমে আমাদেরকে পিছনের পার্ট সেলাই করে নিতে হবে। পিছনের পার্ট সেলাই করার জন্য প্রথমে 1 ইঞ্চি যে পরিমাণ বাড়তি করে কাপড়টা রেখেছি, এই কাপড়টা এই নিয়মে সমান করে ভেঙে নিতে হবে। এই নিয়মে ভেঙে নেওয়ার পর জিপারের অর্ধেক ঢেকে দিতে হবে। এরপর একটি সেলাই দিয়ে নিতে হবে এবং অপর সাইড থেকে জিপারের পুরোটা ঢেকে দিতে হবে এবং একটি সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে সেলাইটা দিয়ে নেওয়ার পর জিপারটা সমান করে কেটে নিতে হবে। উপরের দিকেও গলার সমান করে জিপারটা কেটে নিতে হবে। তো জিপার সেলাই করার পর কাঁধের জয়েন্ট দিয়ে নিতে হবে। কাঁধের জয়েন্ট দেওয়ার জন্য আমাদেরকে পিছনের পাটের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে আর সামনের পাটের সোজা দিকটা নিচের দিকে রেখে সেলাই দিয়ে নিতে হবে। এই নিয়মে হাফ বডিটা সেলাই করে আমাদের হাফ বডিটা এক সাইড করে রেখে দিতে হবে। এরপর হাতাটা হেম করে নিতে হবে। তো আমরা হেম গাইড দিয়ে হেম করে নিচ্ছি। তো আমরা হেম গাইডটা সেটিং এবং কিভাবে ব্যবহার করতে হয় কিন্তু এর ভিডিও আপলোড করা আছে, আপনারা এখান থেকে দেখে নেবেন। তো আমরা হেম গাইডটা এইভাবে হেম করে নিলাম। অপর হাতাটাও আমাদের একই নিয়মে হেম করে নিতে হবে। তো আপনি যদি আমাদের কাছে এই টুলসগুলো নিতে চান তো সেলাই কাজের যে কোনো ধরনের টুলস আমাদের কাছে পেয়ে যাবেন। তো আপনি নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে ইনশাল্লাহ আপনি যথাযথ আপনার টুলসগুলো পেয়ে যাবেন। এরপর অপর সাইডটাও আমাদের হেম করে নিতে হবে। হাতার দুই সাইডেই আপনি চিকন করে হেম করে নেবেন। তো আপনি যদি গাইড দিয়ে হেমগুলো করেন তো আপনার হেমটা অনেক সুন্দর হবে এবং একুরেট হবে। আপনি হাত দিয়ে এত সুন্দর করে হেমটা কিন্তু করতে পারবেন না। তো বিষয়টা অবশ্যই মনে রাখতে হবে। তো আপনি আমাদের এই টুলসগুলো ব্যবহার করে খুব সহজেই যে কোনো ধরনের ডিজাইন করতে পারবেন যা আপনিও ভাবতেও পারবেন না। তো অবশ্যই টুলসগুলো সংগ্রহ করার চেষ্টা করবেন। নিয়মে হাতা দুটো সেলাই করে নেওয়ার পর হাতার সোজার দিক যেই দিকে, এইদিকে আমাদের গ্যাদারিং কুচি ফিট আটকে নিতে হবে এবং কুচি দিয়ে নিতে হবে। তো গ্যাদারিং কুচি ফিট আমাদের এই 4 পিসের কম্বো প্যাকেজেই পেয়ে যাবেন। তো আপনি কম্বো প্যাকেজটি নিতে পারেন। তো অবশ্যই যাদের জ্যাক ঝুঁকি মেশিন তাদের জন্য এই কম্বো প্যাকেজটি, বাটারফ্লাই সিঙ্গার মেশিনদের জন্য এই গাইডগুলো ব্যবহার করা যাবে না। তো এই নিয়মে আমাদের সুন্দর করে কুচি দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান কুচি দিয়ে নেবেন, কোথাও চিকন কোথাও মোটা।
করা যাবে না। তো এক সমান সেলাইটা নিয়ে যেতে হবে। হাতা দুটো কুচি দিয়ে নেওয়ার পর এবার আমাদের গলা এবং আর্মহোলে পাইপিং করে নিতে হবে। তো 1 ইঞ্চি চড়া করে পাইপিনের কাপড়টা কাটিং করে নিতে হবে এবং বডির পার্টের উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে এবং পাইপিনের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং পাইপিনের কাপড়টা হালকা টান রেখে রেখে সেলাই করতে হবে, তাহলে পাইপিনটা অনেক সুন্দর হবে। তো বিষয়টা অবশ্যই খেয়াল রাখতে হবে, গলায় পাইপিন আটকার সময় পাইপিনের কাপড়টা হালকা টান রাখবেন। এবার আমাদের পাইপিনটা সুন্দর করে গেঞ্জি পট্টি বের করব এবং ভেঙে নেব এবং সেলাই করে নেব। মাথাটা অবশ্যই পাকা করে নিতে হবে যাতে কাঁচা বের না হয়ে যায়। সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে নিচের কাপড়টা সুন্দর করে হালকা টান করে ধরবেন আর উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দেবেন, তাহলে দেখবেন যে আপনার গেঞ্জি পট্টিটা খুব সুন্দর হচ্ছে। মাথাটা ভেঙে নিতে হবে এবং ভালোভাবে টাক দিয়ে নিতে হবে। গলাটা এই নিয়মে সুন্দর করে সেলাই করে নেওয়ার পর এবার আর্মহোলে একই নিয়মে আমাদের পাইপিং করে নিতে হবে। তো বডির উল্টা দিকটা উপরের দিকে রাখতে হবে আর পাইপিনের কাপড়টা এই নিয়মে হালকা টান রেখে সেলাই করে নিতে হবে। পাইপিনের কাপড়টা যদি আপনি ওরপ ভাঁজে কাটিং করেন তাহলে পাইপিনটা অনেক সুন্দর হবে ইনশাআল্লাহ। তো এই নিয়মে সেলাই করার পর আবারও গেঞ্জি পট্টিটা সুন্দর করে এইভাবে ভেঙে নেব এবং সেলাই করে নেব। তো একটি হাতা আমি পাইপিং করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অপর হাতাটা ঠিক একই নিয়মে আপনি পাইপিংটা করে নেবেন। তো এই নিয়মে দুই সাইডে পাইপিং করে নেওয়ার পর এবার আমাদের হাতা সেলাই করে নিতে হবে। তো হাতাটা তো আমরা কুচি দিয়ে রেখেছি, হাতাটা এই নিয়মে বসিয়ে হাতার মাঝের সেন্টারটা কাঁধে মিলিয়ে নিতে হবে। এরপর কুচি দেওয়ার সময় যে সেলাইটা দিয়েছি এই সেলাইয়ের উপরেই আরেকটা সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা কিন্তু একেবারেই সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলেই আপনিও পারবেন খুব সুন্দর মতো এই পোশাকটি সেলাই করতে। তো এই নিয়মে সুন্দর করে কুচিটা বসিয়ে বসিয়ে সেলাইটা দিয়ে নেবেন। তো একটা হাতা আমি যে নিয়মে আটক করে নিলাম, ঠিক অপর হাতাটা আমাদের একই নিয়মে আটক করে নিতে হবে। এবার আমাদের কোমরের পাটের কুচি দিয়ে নিতে হবে। তো আমরা কুচির কাপড়টা যে কাটিং করেছি এটাও আমরা গ্যাদারিং কুচি ফিট ব্যবহার করেই কুচিটা দিয়ে নেব, তাহলে কুচিটা সুন্দর হবে। এই নিয়মে কুচিটা দিয়ে নেওয়ার পর অপর পার্টটা, এটা সামনের পার্ট কুচি দিলাম, এবার পিছনের পার্টটা কুচি দিয়ে নিতে হবে। আর দুইটা পার্টে কুচি দিয়ে সামনের পার্টটা সামনের পার্টের হাফ বডির সমান করে নিতে হবে, পিছনের পার্ট পিছনের পার্টের হাফ বডির সমান করে নিতে হবে। এবার বডির পার্টের সোজা দিকটা উপরের দিকে রাখতে হবে, কুচির পার্টের সোজা দিকটা নিচের দিকে রাখতে হবে এবং এক সমান করে একটি সেলাই দিয়ে নিতে হবে। কোথাও চিকন কোথাও মোটা সেলাই ধরা যাবে না এবং কুচির সেলাই থেকে এক সুতা ভিতরের দিক দিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে, তাহলে আর কুচির সেলাইটা দেখা যাবে না। একই নিয়মে আমাদের পিছনের পাটে কুচি দিয়ে নিতে হবে। তো পিছনের পাটের কুচিটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন ঠিক একই নিয়ম সেলাই থেকে এক সুতার ভিতরের দিক দিয়ে সেলাইটা দেবো, তাহলে আর কুচির সেলাইটা দেখা যাবে না। তো এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেবেন। তো অনেকেই কমেন্ট করেন বেবি ফ্রক কীভাবে কাটিং এবং সেলাই করতে হয়, ভাই অবশ্যই ভিডিও আপলোড করবেন। তো আমরা এখন প্রতি সপ্তাহে একটি করে বাচ্চাদের পোশাকের ভিডিও আপলোড করার চেষ্টা করব ইনশাল্লাহ, এবং নিত্য নতুন। তো সাইডের বেল্টগুলো কীভাবে সেলাই করতে হয় আশা করি আপনাদের জানা আছে। তো এই বেল্টগুলো সেলাই করে নিয়ে উল্টিয়ে নিতে হবে এরপর দুই সাইডে দুটো আটকে নিতে হবে। এই নিয়মে আটকে নেওয়ার পর সাইডের সেলাই দিয়ে নিতে হবে। তো অবশ্যই বডি কোমরের মাপ দিয়ে সেলাইটা দিয়ে নেবেন। এরপর অপর সাইডটাও ঠিক একই নিয়মে আমাদের সেলাই করে নিতে হবে। সাইড সেলাই করার সময় এক সাইড কম এক সাইড বেশি করে সেলাই করা যাবে না, দুই সাইড একই সমপরিমাণ সেলাই করে নিতে হবে। এরপর নিচের ঘেরটা হেম করে নিতে হবে। নিচের ঘেরটা হেম করার জন্য আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে যেন শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান থাকে এবং নিচের কাপড়টা টান রাখবেন, উপরের কাপড়টা আলতো হাতে বসিয়ে দিবেন, তাহলে সুন্দর মতো ভেঙে নিতে পারবেন। এই নিয়মে সেলাই করে নেওয়ার পর এখানে তিনটা বোতাম বসিয়ে নিতে হবে। ভিডিওটি উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।